সো গাইস, তুমি যদি বিবাহিত হও বা অবিবাহিত, দেশি হও বা প্রবাসী, তোমার হবে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি। হ্যাঁ, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদন শুরু হয়েছে একই সেপ্টেম্বর থেকে, চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশ করলেই ওই সমস্ত ছেলে এবং মেয়ে এখানে যোগদান করতে পারবে, ইভেন তারা আবেদন করে এই যোগ্যতা অর্জন করতে পারবে। সো যারা হচ্ছে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, দেশ সেবা অংশগ্রহণ করবে, তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। তুমি যদি বিবাহিত হও বা অবিবাহিত, দেশি বা প্রবাসী, যেই হও না কেন, শুধুমাত্র জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হলেই এই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করতে পারবা ইভেন যোগদান করার সুযোগ। এখানে পঞ্চম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা তার চেয়ে বেশি লেভেলের শিক্ষাগত যোগ্যতা অনুসারে বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন গ্রেডের এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের চাকরি রয়েছে। সো যারা যেটা ইচ্ছা তার শিক্ষাগত যোগ্যতা অনুসারে ইভেন বিভিন্ন সেনানিবাসের এখানে কোয়ালিটি দেওয়া আছে, সেই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যোগদান করার সুযোগ। সো যারা হচ্ছে এই সমস্ত বেসামরিক পদে যোগদান করতে চায় তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত সকল কিছু আমাদের ফেসবুক পেজ ফ্রিজম প্রকাশনী অথবা Defence twenty four B D সেখানে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিয়ে ইচ্ছা মতো অ্যাপ্লিকেশন করে যোগদান করতে পারবে। ধন্যবাদ।